আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, leader বা নেতা বলতে আপনার চোখে কার ছবি ভাসে? কোনো বড় কোম্পানির বস, কোনো বড় রাজনীতিবিদ, নাকি কোনো সেলিব্রিটি? কিন্তু ভাবুন তো, আপনার টিমের সেই লোকটা যার কোনো টাইটেল নেই, কিন্তু বিপদে সে সবার আগে দাঁড়ায়, সে কি আসল নেতা নয়? প্রশ্ন হলো, leader মানে কি শুধু পদবি, নাকি এর চেয়েও গোপন কিছু? যদি গোপন কিছু হয়, তবে সেই সিক্রেটটা কি? বিখ্যাত লেখক স্টিভেন কভি তার বইতে একটা দারুণ কথা বলেছিলেন। তিনি বলেন, বেশিরভাগ মানুষ Leadership বোঝে বাহ্যিক রং দিয়ে, মানে চমৎকার কথা বলা, কনফিডেন্স দেখানো। তিনি এটাকে নাম দিয়েছেন পার্সোনালিটি ইথিক। কিন্তু কভি বলেন, আসল নেতা তৈরি হয় ভেতর থেকে। তার নাম দিয়েছেন ক্যারেক্টার ইথিক। এর মানে হলো সততা, দায়িত্ব, এই গুণগুলো। আপনি বাইরে থেকে যতই নেতা দেখান না কেন, মানুষ আপনার চরিত্র দেখে আপনাকে মানবে। এইবার আসি ইতিহাসের সবচেয়ে সফল লিডারের কথা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র 23 বছর বয়সে একটি ছোট শহর থেকে পুরো আরব দেশে বিপ্লব আনলেন। কিভাবে পারলেন তিনি? কারণ তার Leadership ছিল এই ক্যারেক্টার ইথিকের উপর তৈরি। কাজ করে দেখানো, লিড বাই এক্সাম্পল। তিনি যা বলতেন আগে নিজে করতেন। খন্দকের যুদ্ধ মনে আছে? যখন সবাই মিলে পরিখা কাটছে, তখন নেতা হিসাবে তিনি আলাদা বসে থাকেননি। তিনি নিজে কোদাল নিয়ে সবার সাথে মাটি কেটেছিলেন। নেতা কাজ করছে দেখলে টিমের জোশ বেড়ে যায়। মানুষকে বোঝা। তিনি সবার সাথে তাদের লেভেল অনুযায়ী কথা বলতেন। ছোট বাচ্চাদের সাথে বাচ্চার মতো, বয়স্কদের সম্মান দিয়ে। তিনি বুঝতেন সবার মন মেজাজ এক নয়, সবার সমস্যাগুলোও আলাদা। আজকের যুগে একেই বলে ইমোশনাল ইন্টেলিজেন্স। একটা স্বপ্ন দেখানো। দেখুন, স্টিভ জবস বা ইলন মাস্ক মানুষকে স্বপ্ন দেখান, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে একটা বড় স্বপ্ন দেখিয়েছিলেন, যেখানে ন্যায় বিচার থাকবে, ভালোবাসা থাকবে। এই স্বপ্নটা এতটাই শক্তিশালী ছিল যে মানুষ জীবন দিতেও রাজি ছিল। সেবক হওয়া। তিনি বলেছিলেন, নেতা হলো তার জনগণের সেবক, খাদেম। মানে নেতা মানে মালিক নয়, সেবক। আপনার পজিশন মানে আপনার ক্ষমতা নয়, দায়িত্ব। আপনার কাজ হলো আপনার টিমের উপকার করা, তাদের বড় হতে সাহায্য করা। তো এখন আপনি ডিসাইড করেন, আপনি কি শুধু চমৎকার কথা বলে কিছুদিন মানুষকে প্রভাবিত করবেন, নাকি সৎ চরিত্র দিয়ে মানুষের হৃদয় জয় করে তাদের জীবনে ভালো পরিবর্তন আনার leader হবেন? মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন leader বানান, যেন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো Leadership চালাতে পারি।